আমার বাড়িতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওই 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 ওই, এদিকে আহেন, এদিকে আহেন।
না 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 বাবা বাবা তুই জানা বাবা তুই যা, কিছু কবি না তো।
চাচা এবার কইতাছি কিন্তু,
না না আমি তোর ডরে বাবা, তুই জায়গা, আমি মাপ চাই, মাপ চাই জানা।
আমি কইতাছি আমি কিচ্ছু করবো না, বাইরে আহেন।
ঠিক আছে কবি না তো।
আমি কিন্তু টাইম না বাড়ি করবো।
এই দে, না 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 কি কবি ক ক ক।
কিছু ডরান ক্যামেরা দেখা।
ডরাইকা তো সেদিন যে জাত করছ বাবা, একবারে সেই জাতে জাত হয়ে গেছে।
আচ্ছা শুনেন, আপনারা কয়টা কথা কমু, কান খুইলা কানের পর্দা খুইলা ফাঁক করে শুনবেন।
হ্যাঁ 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 ক ক ক।
বিষয়টা হইতাছে, আপনার মাইয়া যে আফসানা সকালে কি স্কুলের কথা কই কোনো জায়গায় গেছে?
হ্যাঁ না স্কুলে তো গেছে, আমি পাঠাইছি।
স্কুলেই গেছে।
হ্যাঁ
আচ্ছা, আপনার মাইয়ার লগে দেখছি টাইসন নামে একটা পোলা আছে না, ওই পোলা দিয়ে আপনার মাইয়ার লগে সি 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 নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, মন দাইসা চোখ খুইলা ফালাই দে, কি দেখলাম কি দেখলাম
হ্যাঁ হায় হায়, তো এত দেরি করে কইতাছ কে? আরো আগে গলি না কে? হ্যাঁ
দেখি আর দইরা দইরা এত কোনো
হ্যাঁ হায় কি কস? হায় হায় আফসানা।
চেয়ারটা না লাগাই গেছে। পরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক। শোনা বন্ধু তুই আমারে বোতা বোতা দাও দে।